যাহার নাম উদ্বোধন হবে মাওলানা দিয়ে যাহার নাম উদ্বোধন হবে মওলানা দিয়ে এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মানুষের বদনাম থেকে বেঁচে থাকুন বদনাম মহাপা রাশ সাল্লাহাম মানুষের দোস্তুটি ঢেকে রাখার চেষ্টা করতেন মানুষের দস্ত্রুটি ঢেকে রাখার চেষ্টা করতেন সাল্লাম তিনি মুখে বলেছেন মান সাতারা মুসলিম কেউ যদি কারোর দস্ত্রুটি দুনিয়াতে ঢেকে রাখে তাহলে আল্লাহ তার দস্ত্রুটি কিয়ামতের মাঠে ঢেকে রাখবেন দুনিয়াতে ঢেকে রাখবেন বিচারের মাঠে আল্লাহ তাকে ঘেরে নিবেন তার রহমত দিয়ে তারপর পাপ তাকে দেখাবেন তুমি কি চিনতে পারো এটা তোমার পাপ তখন বলে যে হ্যাঁ চিনতে পারছি এটা আমার পাপ তো তুমি কি মনে করছো আমার তারা তোমার প্রতি জুলুম করেছে জি জিনা আমি এটা মনে করি না তুমি কি কিছু বলতে চাও জি না আমি কিছু বলতে চাই না আজ তুমি মানুষের দোস্তুটি দুনিয়ায় ঢেকে রেখেছ এই জন্য আমি আল্লাহ তোমার দোস্তুটি কাউকে দেখতে দিলাম না ক্ষমা করে দিলাম তুমি জান্নাতে চাও ও কিন্তু বুঝেছে জাহান্নাম নাম আমার ঘোষণা হয়েই গেছে কেন তো তার পাপ আল্লাহ তাকে দেখাচ্ছে কিন্তু বলছে না তুমি যে মানুষের ত্রুটি ঢেকে রেখেছিলে তুমি মানুষে পর মানুষের ত্রুটি ঢেকে রাখতে আমি আল্লাহ তোমার তোমার ত্রুটি ঢেকে রাখতে পারি না যাও ঢেকে দিলাম তুমি জান্নাতে চলে যাও রাসুল সাল্লাম বলেছেন কে যদি মানুষের ত্রুটি ঢেকে রাখে আল্লাহ তার ত্রুটি দুনিয়াতে ঢেকে রাখবেন পরকালে ঢেকে রাখবেন বাড়ি ফিরে যাও অস্তান ফিরিল্লা আল্লাহর নিকটে ক্ষমা চাও অত বেলাই হে তুমি তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে আল্লাহ রসুল তাকে তোবা করতে বলছেন কেন তার মানে আল্লাহ রসুল বুঝতে পেরেছেন ঘটনা দুর্ঘটনা মহাপাপ কিন্তু কোনো প্রমাণ নেই যার কারণে উনি বলছেন তুমি ফিরে যাও লোকটা চলে গেল একটু গিয়ে আবার ফিরে এসে বলছে তাহের নিয়া রসুল আল্লাহ আল্লাহ আমাকে পবিত্র করেন তখন আল্লাহ রসুল বলছেন তুমি ফিরে যাও তুমি ক্ষমা চাও তুমি তবা করো পাপ ক্ষমা হয়ে যাবে আল্লাহ রসুল কেন বলছেন না কি হয়েছে কেন তোমাকে পবিত্র করব এ কথা বলছেন না লোকটা আবার চলে গেল একটু গিয়ে ফিরে এসে বলছে আল্লাহ রসুল আমাকে পবিত্র করেন লোকটি চলে গেল আল্লাহ রসুল যখন আবার বললেন চতুর্থবার যখন এসেছে লোকটি তখন আল্লাহ রসুল বলছেন আবেহি জন ও কি পাগল আরে আমি বলছি চলে যেতে যাই না কেন ও কি পাগল নাকি قالوا ليس به جنون সাহাবীগণ বলেন জিনাও তো ভালো না ভালো মানুষ এটা পঞ্চম ষষ্ঠবারে আল্লাহর রাসূল বলছেন আশারেবা খামরা তাহলে কি মদ পান করেছে তার তার মস্তিষ্ক বিকৃত হয়েছে সে আমার কথা বোঝে না কেন আমি তো তাকে চলে যেতে বলছি ও যায় না কেন তাহলে কি সে মদ খেয়েছে তাই তার মস্তিষ্ক বিকৃত হয়েছে সে তো আমার কথা বুঝে না ও যায় না কেন ফাঁকা মারা চলুন একটা লোক দাঁড়িয়ে তার নাকটা সঙ্গে দেখে খামরান আল্লাহ রসুল ও তো মদ পান করেনি ও তো ভালো মানুষ তখন আল্লাহ রসুল বলছেন আ নাই তা তুমি জেনা করেছ তখন লোকটি বলছে মানুষ বৈধভাবে যা করে আমি অবৈধভাবে তাই করেছি বিচার করে দেন বাকি যা হলো হলো বিচার হয়ে গেল অনেক দিন পরে মায়ের জীবন মালিক যার বাড়িতে থাকতেন তার নাম ধনী মানুষ হঠাৎ একদিন রাসূলের সাথে সাক্ষাৎ মুখামুখি তো হজ্জাল কে আল্লাহ রাসুল বলছেন হোসজাল খাবার মালিক ও তুমি যদি মায়ের জীবনে মালিকের দোষটা ঢেকে রাখতে তাহলে যে কত ভালো হতো তুমি আমার কাছে পাঠিয়ে দিলে শেষ পর্যন্ত বিচার হয়েই গেল হজাল তুমি যদি মা জীবনে মালিককে আমার কাছে না পাঠাতে তুমি যদি তার দোষ ত্রুটি ঢেকে রাখতে তোমার কাপড় দিয়ে তাহলে কত ভালো হতো আল্লাহ রসুল বহুদিন পরে মা জম্নাম মা সামনে এ দুঃখটা প্রকাশ করলেন সম্মানিত دینی ভাই বোন হয়তোবা আপনাকে আমি বোঝাতে সক্ষম হইছি বলে মনে করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি মানুষের দস্ত রুটি রাখার জন্য কেমন চেষ্টা করতেন বদনাম মহাপা বদনামের ফলাফল জাহান্নাম হযরত ফবুলিয়ামান রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লায়াত খোর জান্নাত কাতাত ওয়ফিরাতিন নামম বদনাম করে যারা চৌগুল খরি করে যারা ওরা জান্নাতে যাবে না এর কথা ওকে লাগাই ওর কথা ওকে লাগাই বদনাম করে যারা মানুষকে খাটো করার চেষ্টা করে যারা ওরা জান্নাতে যাবে না চুগল করে যারা বদনাম করে যারা ওরা জান্নাতে যাবে না এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সাহিবনে সাদ রাজি আল্লাহ তালান বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন মাইয়াজ বনি মাবাইনা নাই এই হোমাবাইনা রিজলাই আদমুল্লাহুল জান্নাহ পৃথিবীর মানুষ শুনে রাখো তোমরা যদি দুইটা জিনিসের जिम्मेদার নিতে পারো আমি মোহাম্মদ sallallahu তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য जिम्मेদারি নিলাম এক মুখের যদি जिम्मेদারি নিতে পারো মুখে কও বদনাম করবা না মুখে কওর বিরুদ্ধে যাবা না যদি মুখের জিম্মেদারি নিতে পারো দুই যদি লজ্জা স্থানের জিম্মেদারি নিতে পারো জেনাই লিপ্ত না হও তাহলে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম বোখারি মুসলিম মগ বড় বিপজ্জনক বস্তু রাসুল সালেসোন একথা বলেন সঙ্গী সাথী হ্যালতো না মাই নাসান্নারা বলতে পারো সঙ্গী সাথী মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই ফাঁকা জালে সেনাহুল জিভাটা ধরে নে বলছেন এ দেখো এ হা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে মগ বড় ভয়াবহ বস্তু সম্মানিত দিনী ভাই বোন একদা রাসুল সাল্লাম বলেন যে কেই ভাবে কুমাবে জামানিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এটা অবকে তুমি কি নাস যখন তোমরা থাকবে আগাছার মাঝে সমাজে কোনো ভালো মানুষ থাকবে না সবাই হবে খারাপ সমাজে কোনো ভালো মানুষ থাকবে না প্রায় সবাই হবে খারাপ মানে যাক মিনহম লহুদ তাদের ওয়াদা অঙ্গীকার থাকবে না সব কিছু মিটে যাবে অক্তালা ভুবায় তাদের ভিতরে মতবিরোধ বেড়ে যাবে ফাঁসা বাঁকাবে না আসাবে তারপর তিনি ডানা ডান হাতের আঙ্গুলকে বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে দেখালেন দেখো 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 মানুষের মধ্যে মতবিরোধ এইভাবে বেড়ে যাবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে সাহাবিগণ বলেন বলেন তাহলে কি করতে হবে তখন আল্লাহ রসুল বলেন এক আলজেমলেসান মুখখান বন্ধ দুই আলজমবাই তার বাড়িতে থাক তিন খুঁজব তারে ফদা মতন যেটা ভালো সেটা নিও যেটা খারাপ মনে করো সেটা ছেড়ে দিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কথা বললেন উবাই ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন একদ আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করা হলো মানজাত বাঁচার পথ কি করলে বাঁচব তখন এক নাম্বার আল্লাহর রাসূল বলেন আল সানাক মুখখন বন্ধ রাখো বেঁচে যাবা মুখখন বন্ধ রাখো বেঁচে যাবা রসুল সাল্লামকে জিজ্ঞাসা করা মা আমি আকসারে মায়ের খুলে না সামনা মানুষকে বেশি বেশি জাহান নামে নিক্ষেপ করে কি আল্লাহ রসুল সেই জিনিসটা কি যে জিনিস মানুষকে বেশি বেশি জাহান নামে নিক্ষেপ করে তখন আল্লাহ রসুল উত্তরে বললেন আল ফাম মুখ আর লজ্জায় স্থান মুখ মানুষকে জাহান নামে নিক্ষেপ করে আর লজ্জায় স্থান মানুষকে জাহান নামে নিক্ষেপ মানুষ হিসাব নিকেশ করতে পারে না কখন কি বলল যার কারণে আমি বলেছি চারটে জিনিস জরুরি মনে করবেন এক পাঁচাত্ত সলাপ দুই হালাল রুচি তিন কোরআন তেলওয়াত চার যেখানে দুইজন বসে আছে জরুরি কারণে কারণ ছাড়া দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না হয়তো বা সেখানে কারোর বদনাম হচ্ছে আপনি বসেই বলছেন ঠিকই বলেছেন আসবি খারাপ এবার তাহাজ্জুদ পড়ছেন সব নেকিকে এক পাল্লায় দেন আর এইটা এক পাল্লায় দেন দেখেন কি হয় মুখ বড় বিপজ্জনক বস্তু আপনি বুঝতে পারেন মুখ আপনাকে টেনে জাহান নামে নিয়ে যাবে তাহাজ্জুদ ঠিকই পড়ছেন কিন্তু এদিকে উল্টা পথে আছেন খুব সাবধান কারো পিছনে লেগে কিছু করতে হবে না কিছু যদি চান উপরে চাইবেন কিছু যদি করেন উপরওয়ালাকে বলেন উনি সর্বশক্তিমান সব কিছু করতে পারেন তিনি সর্বশক্তিমান সব কিছু করতে পারেন রাতে উঠে দূরে কাজ ছলা তাদাই করে কান্নাকাটি বলবেন সব ঠিক হয়ে যাব বলার পদ্ধতিতে বলেছি হাত বেশি করে উঠাবেন বলার পদ্ধতিতে বলেছি আপনি ইসমে আজম পড়বেন আল্লাহনাসান দুয়াতে দুরুদ পড়বেন দুরুদ না পড়লে দোয়া উপরে যায় না দোয়া করার সময় কান্নাকাটি করে বলবেন হাত তুলে বলবেন খালি হাত ফিরে দিতে লজ্জা পাই নির্জনে বলবেন যেখানে কেউ নেই তাহলে তা আল্লাহ আপনার কথা শুনবেন আল্লাহ আমাদের নবীকে বলছেন সাল্লাহ সাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ বন্ধ করে আপনি দুনিয়াবি কাজ বন্ধ করে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন আবার আল্লাহ রসুল বলছেন আহমিন কাতরা তাই দুইটি বিন্দু ফোটা আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় এক এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় আরেকটা বলেন আল্লাহর কাছে চাওয়া প্রিয় পৃথিবীতে কোনো কাজ তত প্রিয় নয় এক হাত তুলে চাই ফিরি দিতে লজ্জা পাই দুই কান্নাকাটি করে চাই এটা তার কাছে সবচেয়ে প্রিয় তিন চাইলে তিনি খুশি হন না চাইলে তিনি রাগ করেন সব এক জায়গাতে জমা হয়ে গেছে অতএব আমি আমার প্রয়োজন তার কাছেই বলবো সেখানে পাবো ইনশাল্লাহ কেউ এ কাজ ঠেকাতে পারে না তাই আল্লাহ মা মানিয়া লেমা আই তা লেমা মানাতা তুমি যা দিবে কেউ ঠেকাতে পারে না তুমি যা দিবে না তা কেউ দিতে পারে না সম্মানিত তিনি ভাই বোন